এই চার মহিলাকে ভুলেও অপমান করবেন না।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
আমাদের সমাজে নারীদের স্থান খুব উঁচুতে, তাদেরকে মা রূপে পুজো করি সবাই। একজন নারী পারে একটি সংসারে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলতে, আর তাই সংসারে ভালো থাকা মানেই সবার সুখে থাকা। যুগে যুগে নারীদের অপমানের কারণেই বিশ্ব সংসারে নেমে এসেছে ধ্বংসের ছায়া। তাই বন্ধুরা, ভুল করেও কোনোদিন এই চার নারীকে অপমান করবেন না। যদি এই চার নারীকে আপনি অপমান করেন তাহলে আপনার জীবনে সর্বনাশ নামবে মুহূর্তের মধ্যেই। তো চলুন দেখে নেওয়া যাক সেই চার নারীকে। বোন। তুলসীদাস বোনকে মাতৃসম বলে বর্ণিত করেছে তার লেখায়। নিজের বোনকে অপমান করা মানে নিজের কুলকে অপমান করা। যে ব্যক্তি তার বোনকে অপমান করে সে তার জীবনে চরম দুর্ভাগ্য ডেকে আনে। বোন যেহেতু মাতৃসম, তাই তাকে অপমান না করা, স্নেহ ভালোবাসা দিন। তার ফলে দেখবেন আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। পুত্রবধূ। পুত্রবধূ হলো গৃহের লক্ষ্মী। বংশের রক্ষা করা ও সংসারের সুখ শান্তি বজায় রাখতে পুত্রবধূ অন্যতম ভূমিকা পালন করে। গৃহলক্ষ্মীর মতো সংসারকে আনন্দে সমৃদ্ধিতে ভরিয়ে তোলে। তাই যদি কেউ পুত্রবধূকে অপমান করে তবে তার সংসারে অশান্তি নেমে আসবে, জীবনে দুর্দশা নেমে আসবে সঙ্গে সঙ্গে। তাই পুত্রবধূকে সসম্মানে রাখুন, দেখবেন জীবন সহ সংসারে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। ভাইয়ের বউ। নিজের বড় ভাইয়ের বউকে অপমান করা মানে মাতৃতুল্য কোনো মহিলাকে অপমান করা। মায়ের সমান কোনো মহিলাকে অপমান মানে নিজের জীবনে দুঃখ দুর্দশা নামবে সঙ্গে সঙ্গে। তাই কখনো মায়ের সমান কোনো মহিলাকে অপমান করবেন না ভুলেও। এমনকি ছোট ভাইয়ের বউকেও অপমান করবেন না, কারণ ছোট ভাইয়ের বউ মেয়ের সমান, তাই তাকে অপমান করলে নিজের সর্বনাশ ডেকে আনবেন। নিজের মেয়ে। তুলসীদাসের তালিকায় সব শেষে তিনি বলেছেন নিজের মেয়ে সম্পর্কে। পিতা ও কন্যার সম্পর্ক হলো পবিত্র ও মধুর। নিজের মেয়েকে অপমান মানে নিজের অপমান করা। তার ফলে আপনার জীবনে অনেক সমস্যা অশান্তি নেমে আসবে, জীবনে অনেক দুর্দশাগ্রস্ত হয়ে উঠবে। তাই নিজের মেয়েকে আদর স্নেহের কাছাকাছি সম্মান দিন, তাহলে দেখবেন নিজের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যতে ভরে উঠবে। শুধু তুলসীদাসের কথা নয়, প্রচলিত কথাতেও আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। এই কথাটি কিন্তু অক্ষরে অক্ষরে যুগে যুগে সত্য। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।